Assalamu Alaikum প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঁশপাতা শুটকি মাছের রেসিপি। আশা করি ভালো লাগবে। আমি এখানে চারটি শুটকি নিয়েছি বড় বড় দেখে। শুটকিগুলি আমি লাল লাল করে টেলে নেব। আমার শুটকির এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। টালা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ হালকা করে চিড়ে দেব, কারণ চুলায় দিলে অনেক সময় দেখা যায় সেটে। এখন দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা রসুন, বেশি রসুন দিয়েছি। আমার রসুন আর মরিচ টালা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো মরিচ, কাঁচামরিচ পাটায় বেটে নেব। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাবো আজকে। আপনারা চাইলে সব কিছু টেলেও নিতে পারেন। কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচের টেস্টই আলাদা। পেঁয়াজ আর শুকনো মরিচ টেলে ভর্তা বানাইতে পারেন। আমি পেঁয়াজগুলি বেশি মিশ করব না, আস্তে আস্তে রাখবো। এখন নিয়ে নিছি আমি ধনিয়া পাতা কুচি। আমি শুটকিগুলি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। সবগুলি বাটা হয়ে গেছে, আমি দিয়ে দিছি লবণ। লবণ দিয়ে আমি আবারও হালকা করে একটু বাটা দিয়ে নেব। এখন আমি দিয়ে দেব এক পিস লেবু কেটে হালকা করে একটু লেবুর রস দিয়ে দেব। চাইলে আপনারা স্কিপও করতে পারেন। লেবুটা দিলে ভর্তাটা টেস্ট হয়। ভর্তাটা বাটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। মেয়ে বলতেছে পাটায় ভাত মাখা খাবে, পাটায় ভাত মাখা খাইলে নাকি ভালো লাগে। মেয়েকে ভাত মাখিয়ে দিচ্ছি। বাসায় অবশ্যই এরকম একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আপনাদের একটি লাইকে আমাকে অনেক উৎসাহ জাগায়, অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।